আরেকটা বিষয় হচ্ছে, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু আজকে এই ঘোষণাটাও দিয়েছে যে কোনো মালিক, বস বা নিয়োগকর্তা যদি একজনও অবৈধ শ্রমিক খাটায়, অর্থাৎ প্রতিটি অবৈধ শ্রমিকের জন্য কোম্পানিকে 50,000 রিঙ্গিত পর্যন্ত জরিমানা করা হবে, 5 মাসের জেল হবে। সব কিছু যদি সত্য প্রমাণিত হয় যে ইলিগ্যাল ওয়ার্কার সে ইচ্ছাকৃতভাবে খাটাচ্ছে, ইচ্ছাকৃতভাবে কাজ করাচ্ছে, তার কিন্তু 6টা রতানও দিবে। তো এটা মারাত্মক একটা ডিসিশন আমি এদেশের সরকারের মনে করি। আমরা যারা ইলিগাল আছি, দেখা গেছে যে কোনো বসকে বা কোনো মালিককে যদি সারা মালয়েশিয়াতে একজনকেও যদি এই আইনের সম্মুখীন করা হয়, তাহলে সব বস কিন্তু এখানে সতর্ক হয়ে যাবে। কেউ কখনোই চাইবে না একজন শ্রমিকও, ইলিগাল শ্রমিকও তার কাজে লাগানোর জন্য, কারণ এটা মারাত্মক বড় একটা সাজা। জানি না আমাদের ভাগ্যে কী আছে, তবে আমরা আশাবাদী যে এই ধরনের হয়তো আইন পাশ হবে না বা এই ধরনের আইন কার্যকর হবে না। এখনও কিন্তু অনেক আইন আছে, সব আইন কিন্তু কার্যকর হয় না। যদি কোনো